কি নাটক করেছে, লাভটা কি হয়েছে বলুক? নাটক ছাড়া কি করেছে? পাবলিক সিম্প্যাথি নেওয়ার জন্য। আপনি অফিসার দিয়েছেন বলে তো এসআইআর দ্রুততার সাথে হয়েছে, আপনি এতটা অ্যালটমেন্ট করেছেন বলেই তো হয়েছে। আর এখন গল্প শোনাচ্ছেন। ইমপিচমেন্ট করা করার এসআইআর ঘোষণা হয়ে যাবে, ভোট পার হয়ে যাবে, তখন ইমপিচমেন্ট করে কি হবে? গল্প, এগুলো গল্প হচ্ছে। আমরা বলে যাচ্ছি না, গুজরাট দাঙ্গার পরে নরেন্দ্র দামোদর দাস মোদির নামে ইমপিচমেন্টের হয়েছিল, আলোচনা হচ্ছিল, তখন সব থেকে বেশি বিরোধী করেছিল কে? মমতা ব্যানার্জি। এটাও বাংলার মানুষকে বলবো একটু মাথায় রাখবেন। আমি চাই তো এক দফাই হয়ে যাক, এক দফাতে হয়ে যাক। কোনো সেই ভাবতে অশান্তি তো করবেই তৃণমূল কংগ্রেস, ভোট তো চুরি করবে এরা। সামান্য মাদ্রাসার ম্যানেজিং কমিটিকে এরা ছাড়ে না ভোটে, এদের সেই কনফিডেন্সের কোন লেভেলে পৌঁছেছে, লেগে ছাড়বে। কিন্তু এক দফা হলে কি হবে? হিংসা কম হবে, সময় স্বল্প লাগবে, টাকা পয়সা কম খরচ হবে। তবে সেই পরিকাঠামো আছে কি বলতে পারবো না ইসিআইয়ের। ব্যাপারটা হচ্ছে পার ডে পঞ্চাশ টাকা কি হবে আজকে একটা ডেট ছেলের জন্য? একুশ থেকে চল্লিশ বছর বয়সে শিক্ষিত বেকার যুবকরা আজকে কাজ নাই। যদি বলতো কাজের ব্যবস্থা করছে তাহলে আমি বাহবা দিতাম, তার পরিবর্তে ভাতা দিচ্ছে। ভাতা দিয়ে সমস্যার সমাধান হবে? ছেলেটি বিয়ে করবে না, পরিবার পরিকল্পনা করতে পারবে না, তাহলে এইভাবে ধ্বংস করেছে। বাংলা এগিয়ে যাচ্ছে না, বাংলা পিছিয়ে যাচ্ছে। তাই যুব সমাজকে বলবো যে ওয়ান ফ্যামিলি ওয়ান জবের ব্যবস্থা আইএসএফ করবে আগামী দিনে, যদি আপনারা আইএসএফকে দায়িত্ব দেন। এই শুধুমাত্র দেড় হাজার টাকা ভাতা দিয়ে যুব সমাজকে শক্তিশালী করতে পারবে না। তৃণমূল এখন সরকার ওরা ভাবছে না, ওরা তৃণমূল হচ্ছে নিজেদেরকে রাজা ভাবছে আর ভোটার বিরোধীদেরকে প্রজা ভাবছে। এই আচরণ হচ্ছে। আপনি ভাবতে পারেন যে ভোটে হেরে গেলে ওই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ করে দেবো, আবাস যোজনা বন্ধ করে দিচ্ছে, এই বলার সাহস কি করে দেখাচ্ছে? এখনো পর্যন্ত শোকাজ করলো না তৃণমূল, তাকে সেন্সার করছে না, মানে কি? তাহলে তৃণমূল আনঅফিসিয়ালি ওকে দিয়ে বলাচ্ছে, আর অফিসিয়ালি এই বক্তব্য যখন বিরোধিতা করছে না, তাহলে এই বক্তব্যের সাথে সহমত। তাহলে সরকার আর পার্টির মধ্যে এরা ডিফারেন্স করতে পারছে না। এই তৃণমূলের কোষাগার থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা দিচ্ছে না আবাস যোজনার টাকা দিচ্ছে, ছাপলামও আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাদ বাদ এ বুঝিয়ে দেবো। স্পিকারের সাথে নো কনফিডেন্স মোশনের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কি এড়িয়ে যাওয়ার জন্য বেশ কিছু শর্ত চাপিয়ে দিচ্ছে, যে শর্তগুলোকে এমনভাবে চাপাচ্ছে যেটা সবার পক্ষে হয়তো গ্রহণ করা সম্ভব নয়, সেটা থেকে বেরিয়ে আসবে বলে। বিজেপি যখন চাপে থাকে তৃণমূল তাকে ব্যাকিং করে, আর তৃণমূল যখন সমস্যায় পড়ে যায় দিদিমণি তখন দিল্লিগামী ফ্লাইট ধরে। আমরা বলে যাচ্ছি না, ইডি ইডি রেড চলছিল, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে ফাইল নিয়ে চলে আসলো, মোবাইল না ল্যাপটপ নিয়ে নিল, তারপরে পরেই দিল্লি চলে গেলেন। যদিও অনেক গল্প শুনিয়েছেন এই করবে সুপ্রিম কোর্টে যাবে, আর দেখুন এই ইডি মামলায় ডেট এক্সটেন্ড হয়ে যাচ্ছে।
হুমায়ুন কবিরের বিষয়টা যখন উঠেছিল স্বল্প সময় আমরা আলোচনা হয়েছে, তবে একটা জিনিস আমরা পজিটিভ এতটুকুই আলোচনা করেছি যে উনি বিগত দিনে যে কথাগুলো বলেছিলেন, সাম্প্রদায়িক কথা, যে কথাই মান পশ্চিমবাংলার কৃষ্টি কালচারের সাথে ম্যাচ করে না, তিনি তার পরবর্তীতে অন স্টেজ তিনি তার কথা তিনি ভুল স্বীকার করেছেন, অনুতপ্ত হয়েছেন। এটা কিন্তু একটা পজিটিভ সাইন, এটা না আমরা আলোচনা করেছি। তারপরে ওয়েট অ্যান্ড ওয়াচ আমাদের এ আছে।